Guys, বাইকটা কারো কাছে প্রয়োজনীয়, আবার কারো কাছে অনেক শখের একটা জিনিস। তো সবাই চায় শখের জিনিসটাকে খুব সুন্দর করে সাজাতে। আর আমি আজকে এমন একটা লাইটিং সেট দেখাবো যেটা আসলে আপনি যে কোনো বাইকের জন্য করতে পারবেন, আর সেটা যদি হয় মাত্র 160 টাকা খরচ করে তাহলে তো কথাই নেই। গাইস, মাত্র 160 টাকা খরচ করে আমি আমার বাইকের লুকটাই চেঞ্জ করে ফেলছি, যা এখন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। অ্যান্ড এই লাইটিং সেটআপটা আপনাদের কাছেও সুন্দর লাগবে আশা করি। সো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, কজ খুবই সিম্পল দুটি লাইটিং করে আপনি আপনার বাইকের সৌন্দর্যটাকে অনেক পরিমাণ বাড়াইতে পারবেন। তো আমি দেখাবো আমার বাইকে কোন দুইটা লাইট ইউজ করছি, কত টাকা দাম এবং কিভাবে সেট আপ করতে হয়, পুরোটা বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বাইক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আমি আমার এই চ্যানেলে বাইক রিলেটেড ভিডিও প্রতি উইকে আপলোড করে থাকি। অ্যান্ড গাইজ, আজকের ভিডিওতে আমি পুরো সেট আপটাই দেখাবো কীভাবে আপনি সেট করবেন। আপনি চাইলে বাসাতেও চেঞ্জ করে মানে সেট করে নিতে পারবেন। তো ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন যে আমি এই দুইটা লাইট কিনছি, একটা হচ্ছে রেড কালার এবং আরেকটা হচ্ছে গ্রিন কালার। সো এই দুইটা লাইট কিন্তু আপনি যে কোনো বাইক accessories এর দোকানে গেলে পাবেন। আপনি একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, সেম দুইটা লাইট আপনি নিয়ে নিতে পারবেন। অ্যান্ড এই লাইটগুলো কিন্তু অবশ্যই লং লাস্টিং, এগুলো সহজে নষ্ট হয় না। প্লাস এই লাইটগুলো ওয়াটারপ্রুফ। অ্যান্ড আমি এখন এর দামটা বলে দেই, এই লাইট দুইটা মাত্র 30 টাকা করে পার পিস আমার কাছ থেকে নিয়েছে। সো দুইটা লাইট মিলায় আমার কাছ থেকে 60 টাকা রাখছে। অ্যান্ড গাইস, এইটাই হচ্ছে আপনার খরচ। এর বাইরের খরচটা হচ্ছে আপনি যখন লাইটটা কোনো একটা গ্যারাজে নিয়ে সেট করবেন, কোনো একটা দোকানে নিয়ে সেট করবেন, তাদেরকে আপনি যে মজুরিটা দিবেন সেটাই হচ্ছে আরেকটা খরচ। এই দুইটা খরচ ছাড়া আর কোনো খরচ নাই। সো এটার সাথে এক্সট্রা আরেকটা খরচ ছিল, সেটা হচ্ছে আমি 2 গজ তার কিনছিলাম চিকন সাইজের। সো এই হচ্ছে সেই তারগুলা। অ্যান্ড গাইজ, বলতে না বলতে আমি এখন গ্যারেজে চলে আসছি। সো ওরা কিন্তু অলরেডি কাজ শুরু করে দিছে। সো ওরা ফার্স্টে হচ্ছে এখানে দুইটা ছিদ্র করে নিচ্ছে, কারণ এইটা হচ্ছে আমি একটা লাগাবো আমার ইঞ্জিনের নিচে, যাতে লাইটটা সম্পূর্ণ রোডের উপরে পড়ে। সো ওইখানে আর কি আঠায়, ওই লাইটটার পিছনে একটা আঠা জাতীয় বস্তু আছে, সো ওইটা দিয়ে আর কি লাগাইলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। That's why আমি এক্সট্রা প্রোটেকশনের জন্য আমি হচ্ছে টাই আছে, যে টাইটা আপনি ওই গ্যারাজেই পাবেন। সো ওইটা দিয়ে আর কি আটকাই দিব, যাতে কোনো কারণে টান লাগে বা খুলে পড়ে না যায়। সো ওই চিকন যে তারগুলো পাওয়া যায় ওইগুলো কিনে আনবেন অ্যান্ড ওদের কাছে লাগাই দিলে ওরা লাগাই দিবে। অ্যান্ড এইটা লাগাইতে আমার কাছ থেকে ওরা মজুরি নিচ্ছে হচ্ছে 100 টাকা। সো আপনি যেইখান থেকে লাগাবেন তাদের উপর ডিপেন্ড করে আপনার কত টাকা খরচ হবে। সো এটা খুবই সামান্য কাজ, তার কারণে 100 টাকা নিচ্ছে, হয়তো এর কমও নিতে পারে আবার অথবা এর বেশিও নিতে পারে, ডিপেন্ড করতেছে আপনি কোনখান থেকে কাজটা করাবেন।
সো আমি লাইটটা দুইটা অপশন রাখতেছি। I mean একটা হচ্ছে পার্কিং লাইটের সাথে, যেটা হচ্ছে আমার রোডের নিচে পড়বে, ইঞ্জিনের নিচে যে লাইটটা দিচ্ছে ওইটা হচ্ছে সবুজ কালার। ব্লু কালার নিতে চাইছিলাম কিন্তু পাই নাই, যার কারণে সবুজ কালার নিচ্ছি। সো আরেকটা লাইটের অপশন রাখছি হচ্ছে ব্রেকের সাথে। সো আপনি যখন হ্যান্ড ব্রেক এবং পায়ের ব্রেকটা চাপবেন তখন এই লাইটটা জ্বলবে। সেটা দিচ্ছি হচ্ছে পিছনে চাকার উপরে, এই লাইটটা পড়বে পুরাটা চাকার উপরে। সো এই লাইটের কানেকশনটা এখন দিতেছে, আপনারা ভালো করে দেখে নেন। অ্যান্ড আরেকটা হচ্ছে পার্কিং লাইটের সাথে, সামনে আপনার যে পার্কিং লাইটটা আছে সেটার সাথে জয়েন দিবে। সো গাইস, আরেকটা জিনিস বলে রাখি, এই লাইটগুলো আসলেই কিন্তু অনেক ভালো, লং লাস্টিং। আমি এই লাইট সেট আপের প্রায় 3 মাস পরে এই ভিডিওটা আপলোড করতেছি। সো এতদিনে আমার কোনো সমস্যা হয় নাই, আমি কিন্তু বাইক ওয়াশ করছি, পানি ঢোকা বা কানেকশন নষ্ট হওয়ার কোনো ধরনের ঝামেলা হয় নাই। সো চেষ্টা করবেন ভালো কাউকে দিয়ে লাগাই নিতে। সো এই লাইটটা, ব্যাক লাইটটা হচ্ছে ব্রেকের সাথে দিছি চাকার উপরে, কারণ যদি একদম বাইরে দিতাম তাহলে হয়তো পিছনে যে গাড়িগুলো থাকে তাদের চোখে লাগবে। That's why আমি চাকার উপরে দিছি, জানি লাইটটা চাকার উপরে পড়ে অ্যান্ড পিছনের যে গাড়িগুলো তারা খুব ভালোভাবে দেখতে পারবে যে আপনি ব্রেক করতেছেন। সো আপনার গাড়িরও একটা সেফটি হবে, আপনার নিজেরও একটা সেফটি হবে। আরেকটা দিছি হচ্ছে পার্কিংয়ের সাথে, যেটা আপনি সুইচ অন করলে জ্বলবে, সুইচ অফ রাখলে আর জ্বলবে না। সো আপনি দিনের বেলা অফ রাখতে পারবেন, ব্যাটারি কনজিউম হবে না। সো আপনার এই দুইটা লাইটে খুব বেশি কিন্তু ব্যাটারি খরচ হয় না, that's why আপনার ব্যাটারির উপরে কোনো প্রেশার পড়বে না, নিঃসন্দেহে লাগাইতে পারেন। সো বলতে না বলতে আমার কাজ শেষ, আমার বাইকটা এখন বাইরে বের করে দিয়েছে। সো দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ব্রেক চাপলে জ্বলবে অ্যান্ড আরেকটা হচ্ছে সুইচের সাথে দেওয়া, যেটা সুইচ অন করলে জ্বলবে, এক্সট্রা কোনো সুইচ লাগে নাই, বাইকের যে পার্কিং সুইচটা থাকে সেটার সাথেই দিয়ে দিচ্ছে। সেটা আমি শুধু রাত্রেই জ্বালাবো আর দিনের বেলা অফ রাখবো। সো আমার ব্যাটারি নষ্ট হওয়ার কোনো চান্স নেই। সো পুরো সেট আপটাতে আমার মাত্র 160 টাকা খরচ হয়েছে। সো এই 160 টাকা খরচ করার পরে গাইস সত্যি কথা আমার বাইকটার লুকটাই চেঞ্জ হয়েছে। সো এখন আমি আমার বাইকটা চালাতে আরও বেশি মানে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি অ্যান্ড আমার বাইকটা দেখতেও সুন্দর লাগতেছে। সো এই সেট আপটা আপনি যে কোনো বাইকে, যে কোনো মডেলের বাইকে করে নিতে পারবেন 160 টাকা খরচ করে। সো আপনি নিশ্চয়ই স্ক্রিনশট দিয়ে রাখছেন, ওই সেম লাইটটা নেবেন, তাহলে আপনার লং লাস্টিং হবে। সো গাইস, আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।